হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে বৈদ্যা মুখার্জি কিছুতেই চায় না যে কাকনের সাথে ডক্টর শ্রীমতী সেনের ছেলে সংকল্পের বিয়ে হোক। তাই তার ছেলে উৎসবকে দিয়ে অন্য একটা মেয়েকে দুর্গা সাজিয়ে নিয়ে আসে, যাতে করে কৌশিকী মুখার্জির থেকে সব সম্পত্তি নিজের ছেলের নামে করে দিতে পারে। ওদিকে দিব্যা সেন যে গুন্ডা দিয়ে কাকনকে তুলে নিয়ে যেতে চায় সেটা জেনে গেছে দুর্গা। আর তাই দুর্গা দিব্যা সেনের সেই গুন্ডাগুলোকে সবসময় ফলো করে রাখছে। আর কাকন যখন সংকল্প বাড়ি থেকে নিজের বাড়িতে যাচ্ছিল তখন দিব্যার সেই গুন্ডাগুলো কাকনকে জোর করে তুলে নিতে গেলে সেখানে দুর্গা এসে সবগুলো গুন্ডাকে মেরে কাকনকে নিরাপদে বাড়িতে পৌঁছে দেয়। এদিকে আগামীকাল যেহেতু কাকনের বিয়ে, আর সেই জন্য নিজের মায়ের কথা মতো বাড়িতে একটা মেয়েকে নিয়ে আসে উৎসব। আর সেই মেয়েকে অনেক ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে যে কখন কোথায় কি করতে হবে। আর এটা জেনে গিয়ে দুর্গা সেই মেয়েকে তুলে নিয়ে সেই মেয়ের জায়গায় দুর্গা ঘুমটা দিয়ে বসে থাকে। তারপর বিয়ের দিন কাকনকে কনের সাজে সাজিয়ে বিয়ের পিঁড়িতে আনে কৌশিকী, আর সাথে আছে তার বাবা সমরেশ। আর এদিকে দুর্গাও মাথায় একটা কাপড় দিয়ে নিজের বোন কাকনের বিয়েতে এসেছে, এটা শুধুমাত্র কৌশিকী ছাড়া এই বাড়ির আর কেউ জানে না। ওদিকে সংকল্প চলে এসেছে মুখার্জি বাড়িতে। আর এদিকে সেই মেয়েকে নিয়ে বিয়ের আসরে হাজির হয় বৈদ্যাহী ও তার ছেলে উৎসব। আর ওই মেয়েকে নিয়ে এসে বলে, এ হলো এই বাড়ির মেয়ে দুর্গা। এই নিয়ে কৌশিকের সাথে ঝামেলা করতে থাকে বৈদ্যাহী ও উৎসব। তাহলে কি এবার বাড়িতে নকল দুর্গাকে নিয়ে এলে উৎসব ঘোমটা খুললে আসল দুর্গাকে দেখে মাথা ঘুরে যাবে বৈদ্যাহীর? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।